ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ॐ তব কথামৃতং তপ্তজীবনং কবিভিরীরিতং কল্মষাপহं শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃণন্তি ये ভুরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শ্রীমকথিত। ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেবের বলা একটি গল্প নিয়ে আলোচনা শুরু হয়েছিল। গতকালের ক্লাসে আমরা সেই প্রসঙ্গটা পড়ে নিয়ে কিছুটা আলোচনা করেছিলাম। আজকে তার বাদবাকি অংশটা আলোচনার মধ্যে আসব। মহিমাচরণ ঠাকুরকে জিজ্ঞেস করেছিলেন, তার উপর মন গেলে আর কি সংসার থাকে? তার উপর মানে ভগবানের উপর। তো তার উত্তরে ঠাকুর অনেক কথাই মহিমাচরণকে বলেছিলেন, সেই প্রসঙ্গ নিয়েই আলোচনা শুরু হয়েছিল। তো গতকাল যতদূর আলোচনা করেছিলাম সেইখানে ছিল যে শ্রীরামচন্দ্র একবার চরম বৈরাগ্যের জন্য সংসার ত্যাগ করে চলে যেতে চেয়েছিলেন। তখন রাজা দশরথ বশিষ্ঠ মুনিকে বলাতে বশিষ্ঠ মুনি গিয়ে রামচন্দ্রের সঙ্গে কথা বলে বললেন, ঠিক আছে, তুমি সংসার ছেড়ে যাবে, কিন্তু তার আগে আমার সঙ্গে বিচার করো। সেই বিচারে বশিষ্ঠ মুনি রামচন্দ্রকে জিজ্ঞেস করেছিলেন যে সংসার কি ঈশ্বর ছাড়া? তা যদি হয় তাহলে তুমি সংসার ত্যাগ করো। তো রাম দেখলেন ঈশ্বরই জীবজগৎ হয়ে রয়েছেন, তার সত্তাতে সমস্ত সত্য বলে বোধ হচ্ছে। তখন রামচন্দ্র চুপ করে রইলেন। এই পর্যন্ত গতকাল হয়েছিল। আজ পরের অংশ থেকে শুরু করছি। ঠাকুর বলছেন, সংসারে কামনা, ক্রোধ এইসবের সঙ্গে যুদ্ধ করতে হয়, নানা বাসনার সঙ্গে যুদ্ধ করতে হয়, আসক্তির সঙ্গে যুদ্ধ করতে হয়। যুদ্ধ কেল্লা থেকে হলেই সুবিধা। এই গৃহকে বা সংসারকে ঠাকুর কেল্লা বলছেন। বললেন, সংসারে কামনা, ক্রোধ এইসবের সঙ্গে যুদ্ধ করতে হয়। এটা আর নতুন করে সংসারী মানুষদের বলার দরকার নেই, এটা আপনারা মাঝে মাঝে নয় প্রতিদিনই বুঝতে পারেন এই কিভাবে যুদ্ধ চলছে বা যুদ্ধ করতে হয়। নানা বাসনার সঙ্গে যুদ্ধ করতে হয়, আসক্তির সঙ্গে যুদ্ধ করতে হয়।
এর মধ্যে একটা কথা আছে আপনাদের বলি, যারা ধর্মপথে বা ধর্মকে ধরে নিয়ে সংসার জীবন যাপন করেন তাদের এই যুদ্ধটা প্রথম দিকে হয়তো একটু বেশি হয়, কিন্তু ধীরে ধীরে ঠাকুরের দিকে মন গেলে সাধন ভজন করতে করতে আধ্যাত্মিকতার শক্তিতে এটা তখন সহজ হয়ে যায়, তখন আর এই যুদ্ধের মধ্যে থাকতে হয় না। কিন্তু যারা আধ্যাত্মিক পথে চলতে শুরু করেছেন, তাদের মানে ধর্মজীবন যাপন করছেন সংসারে থেকে, তাদের জন্য এই যুদ্ধ শুরু হচ্ছে। এই যুদ্ধ হয় দীর্ঘদিন পরে বা বেশ কিছুদিন পরে আস্তে আস্তে এটা সহজ হয়ে যায় বা কমে যায়। কিন্তু যাদের এই ধর্মজীবন নেই, সংসারে আছেন, তাদের কোনো যুদ্ধ নেই, তারা দিব্যি চলছেন। যুদ্ধ ঠাকুর বলছে বলছে আমাদের কিসের যুদ্ধ, আমরা তো ভালোই আছি, খাচ্ছি দাচ্ছি, মজা করছি, আনন্দ ফুর্তি করছি। কিন্তু ধর্মের পথে গেলেই যুদ্ধ। কেন জানেন? যারা এই সকাল থেকে নিত্যদিন সংসারে থেকেও বাক্য পালন করে না, নিত্য পূজা করে না, জপ ধ্যান পূজা পাঠ করে না, তারা দুই হাতে সংসারকে ধরে থাকে। দুই হাতে সংসার ধরে থাকলে আর কিসের যুদ্ধ, দিব্যি চলছে। কিন্তু যখনই মানুষ এক হাতে সংসার আর এক হাতে ঈশ্বরকে ধরে চলতে থাকে, তখনই যুদ্ধটা শুরু হয়। কেন যুদ্ধ শুরু হয় জানেন? তখন তার মন সংসার থেকে ধীরে ধীরে ঈশ্বরের দিকে যেতে চায়, কিন্তু সংসার তাকে ছাড়তে চায় না। সংসার তার মনকে, তার মন তখন তার সঙ্গে যুদ্ধ বাঁধায়। মন বলে, ও এতদিন তুমি আমি যা চেয়েছি সেটা দিয়েছো, সব করতে দিয়েছো, সংসারে যেরকম সুখ চেয়েছি সেরকমই তুমি দিয়েছো, আর এখন সেগুলো দিচ্ছ না, এখন কষ্ট করছো, খাবার ঠিক মতন খাচ্ছ না, ঠিক মতন ঘুমাচ্ছ না, সময় পেলেই ঠাকুর ঘরে ঢুকে যাচ্ছ, এটা তো চলবে না। এই জন্যই যুদ্ধ বেঁধে যায়। তো যুদ্ধটা কোথায় হয়? যুদ্ধটা মনের ভিতরে শুরু হয়, আর এটা ধীরে ধীরে বাইরেও এটা প্রকাশিত হয়ে পড়ে। তাই বলা হয় যে সংসারে থেকে সাধনা শুরু করলে বা সংসারে থেকে নিত্যদিন ধর্মকে নিয়ে চললে তাদেরকে অনেক সাবধানে থাকতে হয়। কেন? মহামায়া কখনো চান না যে এই সংসারের থেকে ধীরে ধীরে সে ঈশ্বরের দিকে চলে যাক, সংসারী হয়ে ঈশ্বর লাভ করে ফেলুক, এটা মহামায়া চান না। কেন? তার সংসারের মধ্যে থাকলেই তার এই সংসার ভালোভাবে চলবে, সেটাই মহামায়া চান। সবাইকে সংসারের মধ্যে মাকড়সার জালের মতন আটকে রাখতে চান। আপনারা ভাবুন তো, কোনো মাকড়সা তার জালে কোনো পোকা আটকে গেলে সেটাকে ছাড়তে চায়? কখনো ছাড়তে চায় না। ঠিক তেমনি সেই জন্য জানবেন স্ট্রাগলটা, যুদ্ধটা সেইখানেই শুরু হয়। তাই এইখানে ঠাকুর বললেন যে যুদ্ধ কেল্লা থেকে হলেই সুবিধা, গৃহ থেকে যুদ্ধই ভালো। খাওয়া মেলে, ধর্মপত্নী অনেক রকম সাহায্য করে, এই কথা বললেন। দেখুন, ঠাকুর এখানে গৃহী মানুষদের উৎসাহ দিচ্ছেন, সাহস দিচ্ছেন। আমি যেই কথা বললাম এই কথা শোনার পর আপনাদের মনে হবে তাহলে তো এত যুদ্ধই যখন হচ্ছে তাহলে তো সংসার ছেড়ে বাড়িঘর ছেড়ে চলে যাওয়াই ভালো, তাহলে আর ঘরের সংসারে থেকে কি করব। দেখুন, তার উত্তর ঠাকুর দিলেন, না, বাড়িঘর ছেড়ে কেন যেতে হবে? বললেন ঠাকুর যে গৃহে থেকে যুদ্ধেই ভালো, খাওয়া মেলে, খাওয়ার জন্য তো চিন্তা করতে হয় না, বাইরে গেলে কি হবে, খাওয়ার জন্য এদিক ওদিক ঘুরতে হয়। স্বামীজি কত বড় একটা কাজ করে দিয়ে গেছেন, আমাদের একটা আশ্রয় করে দিয়ে গেছেন। রাজা মহারাজ বলছেন যে স্বামীজি যে কি করে দিয়ে গেলেন সেটা বোঝার মতন সেই রকম মনোভাব থাকলে তখন বোঝা যায় যে স্বামীজি আমাদের থাকা খাওয়ার আশ্রয়ের স্থান এমনভাবে করে দিয়েছেন, আমাদের আর কোনো কিছুর জন্য চিন্তা করতে হয় না। কিন্তু দেখুন, বাইরে এই সমাজের মধ্যে আশ্রম আসার আগে কি করতো, যারা বাড়িঘর ছেড়ে যেত তাদেরকে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে, কোথাও গুহার মধ্যে, কোথাও গাছতলায়, কোথাও পাহাড়ের ধারে, কোথাও কারো বাড়ির সেই আলাদা একটা বারান্দার মধ্যে, কোথাও মন্দিরে, এইভাবে তাদের জীবনযাপন করতে হতো, কিংবা কোথাও নিজের মতন একটু কুঠিয়া তৈরি করে থাকতে হতো। আর খাওয়ার জন্য বিভিন্ন জায়গায় যেতে হতো, খাওয়ার চাওয়ার জন্য, ভিক্ষা করার জন্য। তাও সবাই ভিক্ষা দিত না, অনেকে সাধু সন্ন্যাসীদের দূর দূর করে বাড়ির থেকে তাড়িয়ে দিত। অনেকে বলতো যে কর্ম করে খেতে পারে না, এরকম ভিক্ষা করে খাচ্ছে, কুড়ের জম, যাও এখান থেকে, কোনো ভিক্ষা টিক্ষা হবে না, এইরকম করে অপমান করে তাড়িয়ে দিত। দেখুন, খাওয়া তখনকার দিনে এই খাওয়া পাওয়াও একটা কত কষ্টের ছিল। স্বামীজি কি করে দিয়ে গেলেন আমাদের জন্য। সমাজের গৃহস্থ মানুষদের যেমন উন্নতি হলো, তেমন আমাদেরও একটা আশ্রয় স্থান আমরা পেলাম। তো এই যে আপনারা যে গৃহে আছেন, এতে কত ভালো, অন্তত এদিক ওদিক থাকা খাওয়ার তো চিন্তা করতে হয় না, অন্তত নিশ্চিন্তে বাড়িতে থাকা খাওয়া, নিত্যদিন পূজা করা, জপ ধ্যান করা, এগুলো তো করতে পারছেন। এরপরে ঠাকুর বললেন, খাওয়া মেলার পর বললেন ধর্মপত্নী অনেক রকম সাহায্য করেন। কথাটা একটু ভাবতে হবে এখানে। ঠাকুর উচ্চারণ করলেন ধর্মপত্নী, শুধু পত্নীর কথা ঠাকুর বলেননি। ধর্মপত্নী কথার মানে কি জানেন? স্বামী যে ধর্ম পালন করে চলবে সেই ধর্মকে নিয়ে তার পত্নীকে, অর্থাৎ তার সহধর্মিণীকে, সহধর্মিণী বলা হয়, তার বউকে সেইভাবে চলতে হবে। এটা একটা। দ্বিতীয় হলো তার এই সংসারে থেকে যে ধর্ম সেটা পালন করতে হবে। তৃতীয় হলো সংসারে এই পূজা পাঠ, জপ ধ্যান, এই ধর্মটাকে সঙ্গে রেখেই তবেই সংসার জীবন পালন করতে হবে। আর বাড়ির এই ধর্মটা রাখার দায়িত্ব হলো মায়েদের, মেয়েরাই এটাকে ধরে রাখে। সেই জন্য দেখবেন যেই সংসারে মায়েরা সংসার ঠিকভাবে করে না, সেই সংসার কোনো দিন ভালো হয় না, সেই সংসার পুরো নষ্ট হয়ে যায়।
তাই ধর্মপত্নী বলার অর্থ হলো তিনভাবে সেই ধর্মকে ধরে রেখে সেই মায়েদের চলতে হয়, সেই পত্নীদের চলতে হয়। তাই ধর্মপত্নী, এত বড় অর্থ তার। সুতরাং ঠাকুর বললেন ধর্মপত্নী অনেক রকম সাহায্য করে। এই অনেক রকম সাহায্য মানে দেখুন, সকাল থেকে রাত পর্যন্ত কত কিছু করতে হয় তাকে, তার মানে সেই সংসারটাকে ঠিক রাখার জন্য সে কত কিছু করে। এটাই তো তার ধর্ম, নিত্যদিনের কর্তব্য কর্ম, এটা সংসার ধর্ম। সেইখানে বাড়িতে সবার দিকে খেয়াল রাখা, বাড়ির কাজ করা, সেই সঙ্গে ঠাকুর ঘরটাকেও ঠিক রাখা, বাড়িতে পূজা পার্বণ উৎসব হলে সেটাও ঠিকভাবে করা, এটাই তো সংসার ধর্মের মধ্যে পড়ে। আর এটা মায়েরাই করে। তারপরে কলিতে অন্নগত প্রাণ, অন্যের জন্য সাত জায়গায় ঘোরার চেয়ে এক জায়গায় ভালো, গৃহে কেল্লার ভিতর থেকে যেন যুদ্ধ করা। কত সুন্দর কথা বললেন ঠাকুর, বললেন কলিতে অন্নগত প্রাণ। যুগের ধর্ম এটা। সত্য যুগে একরকম ছিল, ত্রেতাতে একরকম ছিল, দ্বাপরে একরকম ছিল, এখন কলিতে। কলিতে অন্নগত প্রাণ কথাটার মানে কি জানেন? কথাটার মানে হলো মানুষের বেশিরভাগই মনের টান বা বেশিরভাগই মনের বেশি পরিমাণে অংশটা খাওয়ার দিকে থাকে, খাদ্য খাবারের দিকে তাদের মনের অনেকটা অংশ থাকে। দেখবেন একটা কথা বলি, কোনোদিন একটু আপনারা হিসাব করবেন, সকালবেলা ঘুম থেকে উঠে রাত্রে ঘুমানোর আগে পর্যন্ত সবথেকে বেশি সময় কোন কাজের পিছনে যায়? এই রান্নাঘরেই সবথেকে বেশি সময় যায়। শুধু রান্না করা নয়, তার সঙ্গে খাওয়া দাওয়া সব মিলিয়েই আমি বলছি, খাওয়া দাওয়ার পিছনেই বেশি সময় যায়। আর যেদিন ছুটির দিন থাকে সেদিন তো আর কথাই নেই, এইটা ওইটা সেইটা লেগেই আছে। তো দেখুন, সেই জন্য ঠাকুর যোগাবতার, তিনি জানতেন যে এই যুগে মানুষের মনের ভাব কেমন, মানুষ কিভাবে চলবে। তাই বললেন অন্নগত প্রাণ, খাওয়া দাওয়ার প্রতি মানুষের বেশি মনের আকর্ষণ টান থাকে। তাই অন্নগত প্রাণ বলছেন, অন্যের জন্য সাত জায়গায় ঘোরার চেয়ে এক জায়গায় ভালো। খাওয়ার জন্য কোথায় কোথায় ঘুরতে হবে, তার থেকে বরং একটা জায়গায় নিশ্চিন্তে খাওয়া দাওয়া পেয়ে সেখানে থেকে সাধন ভজন করলেই তো ভালো। তাই বললেন গৃহে কেল্লার ভিতর থেকে যেন যুদ্ধ করা, বাড়িতে থেকে সেইখানেই যুদ্ধ করা মানে কি, ওই যাই হোক ঘটি বাটি এক জায়গায় লাগলে থাকলে ঠোকাঠুকি লাগে, তাই লাগুক, তবুও ঘরেই ভালো। দেখবেন কোথাও গেলে কিছুদিন হয়ে গেলেই না, বাড়িতে গেলেই ভালো, আমার বাড়িতেই ভালো, এই ব্যাপারটা থাকে, মানে গৃহেই ভালো।
তারপরে ঠাকুর বলছেন, আর সংসারে থাকো ঝড়ের এঁটো পাতা হয়ে। ঝড়ের এঁটো পাতাকে কখনো ঘরের ভিতর লয়ে যায়, কখনো আস্তা করে। হাওয়া যেদিকে যায় পাতাও সেদিকে যায়, কখনো ভালো জায়গায় কখনো মন্দ জায়গায়। এটা এই ভাবটা হওয়া ঝট করে সম্ভব নয়। এটা অনেক সাধন ভজন করলে, মনের অনেক ঊর্ধ্বগতি হলে, মন অনেক উচ্চ অবস্থায় উঠলে, অর্থাৎ বলা যায় পরম ভক্ত হলে, সম্পূর্ণ ঈশ্বর নির্ভরশীল জীবন হলে, ঈশ্বরে সম্পূর্ণ বিশ্বাস আসলে তবে এইরকমভাবে সংসারে থাকা যায়, তাছাড়া সম্ভব নয়। ঝড়ের এঁটো পাতা কি হয় জানেন? ওই মানুষে দেখবেন আগেকার দিনে বা এখনও হয়, খাওয়া দাওয়ার পরে সেই পাতা তারা একটা জায়গায়, নির্দিষ্ট জায়গায় ফেলে দিত। এখন যেমন ডাস্টবিন থাকে, আগেকার দিনে ওরকম থাকতো না। আগেকার দিনে একটা জায়গা করা রাখতো যে আপনারা খাওয়া দাওয়ার পর ওইখানে পাতা ফেলে দেবেন। তো আগে তো কলা পাতা বা শাল পাতাতেই খেতে দেওয়া হতো। তো সেইগুলো ওই এঁটো পাতা ওর মধ্যে জল টল দিত না, ওইভাবে নিয়ে গিয়ে ফেলে দিত। তো যখন ওটা শুকিয়ে যেত রোদে, তখন আরও হালকা হয়ে যেত। তা যখনই হাওয়া আসতো ওগুলো উড়ে মানে যেত, কখনো ভালো জায়গায় গিয়ে পড়ছে, কখনো খারাপ জায়গায় গিয়ে পড়ছে। তো এটাই মানে ঠাকুর এই কথা বলে কি বোঝাচ্ছে, সংসারে এমনভাবে থাকতে হবে যে সংসারে থাকতে গেলে কখনো ভালো সময়, কখনো খারাপ সময়, কখনো ভালো কিছু, কখনো খারাপ কিছু হতেই থাকবে, কিন্তু সেইখানে নির্বিকার থাকতে হবে। সেইখানে মনের ভাবটা এমন রাখতে হবে যে না, এটা যা হচ্ছে ভগবানের ইচ্ছাতেই হচ্ছে, এই ভগবানের ইচ্ছাতেই আমার দৈনন্দিন জীবনযাপন চলছে। তো আমি যখন ভালো অবস্থায় আছি, সুখে আছি, শান্তিতে আছি, আনন্দে আছি, তখন সেটা ভগবানের ইচ্ছাতেই আছি। আবার যখন অসুবিধা আসছে, একটু দুঃখ কষ্ট যন্ত্রণা হচ্ছে, সমস্যা হচ্ছে, সেটা ভগবানের ইচ্ছাতেই হচ্ছে। এই যে নির্বিকারভাবে সুখ দুঃখ, ভালো মন্দ, জয় পরাজয়, মান অপমান, এগুলো সব মেনে নেওয়া, সেইভাবে জীবনযাপন করা, এটা সহজ কথা নয়, এটা অনেক উচ্চ স্তরের কথা। তাই সংসারে সাধন ভজন করতে করতে কি হয়, মন অনেক হালকা হয়ে যায়। হালকা হয়ে যায় মানে মন থেকে জাগতিক সব কিছু চলে যায়। তখনই মন এইরকম ঝড়ের এঁটো পাতার মতন হয়ে যায়। তখন ভালো হলেও তার যা, খারাপ হলেও তার তা। তার তখন কি হয় জানেন, তখন তার সর্ব অবস্থায় একই রকম থাকে সে, তখন আর তার পরিবর্তন আসে না মনের ভিতরে। এইবার ঠাকুর বললেন যে তোমাকে এখন সংসারে ফেলেছেন ভালো, তোমাকে মানে এই মহিমাচরণকে বলছেন, তোমাকে এখন সংসারে ফেলেছেন ভালো, এখন সেই স্থানেই থাকো। আবার যখন সেখান থেকে তুলে ওর চেয়ে ভালো জায়গায় লয়ে ফেলবেন, তখন যা হয় হবে। অর্থাৎ মহিমাচরণ খুব পণ্ডিত জ্ঞানী মানুষ ছিলেন, ধর্মের পথে তিনি জীবনযাপন করতেন। তো তিনি সংসারে পড়েছেন, সংসার করছেন। তো ঠাকুর তার মনে যাতে এই কষ্ট না হয় সেই জন্য তাকে বলার উদ্দেশ্যে, যেমন গীতাতে ভগবান অর্জুনকে বলার মধ্যে দিয়ে সকল মানব জাতির উদ্দেশ্যে উপদেশ দিয়ে গেলেন, ঠিক তেমনি ঠাকুর এই মহিমাচরণকে বা ভক্তদের বলছেন, মানে সমস্ত রামকৃষ্ণ ভক্তমণ্ডলীর সব ভক্তদেরকেই ঠাকুর এই কথা বলছেন যে সংসারী ভক্ত যারা আছেন তাদেরকে বলছেন যে এখন সংসারে ফেলেছেন, কে ফেলেছেন? তিনি ঈশ্বরই ফেলেছেন। ভালো, ঠিক আছে, তার ইচ্ছা হয়েছে তোমার সংস্কার কর্মের ফলে তোমাকে তিনি সংসারে রেখেছেন, এখন থাকো, সেটা মেনে নিয়ে সংসারে থাকতে হবে, সংসার করতে হবে। আবার যখন সেখান থেকে ভালো জায়গায় বা এর চেয়ে ভালো জায়গায়, এর চেয়ে ভালো জায়গায় কোথায়? সংসারের থেকে, সংসারের পথটার থেকে সরে ত্যাগের পথে, মানে সংসারে থেকেও আপনি সংসারে নেই, সংসারে থেকেও সংসার ছাড়া হয়ে আছেন, মানে সংসারে আছেন, বাড়িতে আছেন, কিন্তু আপনার মনের ভিতরে সংসার নেই। সংসারটা কোথায় জানেন? বাইরে নয়, সংসার তো মনে। তাই মনের ভিতরে সংসার নেই, মনের ভিতরে তখন ঈশ্বর আছেন, ভগবান আছেন, জপ ধ্যান সাধন ভজন পুজো পাঠ আছে। তাহলে বাড়িতে থেকে সংসারে থেকেও আপনি সংসারে নেই, এটা হলো এই সংসারে পড়ে থাকার থেকে আরও ভালো অবস্থায়। এই অবস্থায় যখন ভগবান নিয়ে ফেলবেন তখন যা হয় হবে। তখন কি হবে? যা হয় হবে মানে তখন ঈশ্বরই তাকে ধরে নেবে। অর্থাৎ প্রথম অবস্থায় মানুষ সংসারকে দুই হাতে ধরে, দীক্ষার পর থেকে মানে দীক্ষার দিন থেকেই মানুষের হাত সংসার থেকে সরে যায়, একটা হাত সংসারে থাকে, একটা হাত ঈশ্বরের দিকে যায়। তখনই মানুষকে ওইভাবেই জীবনযাপন করতে হয়, এক হাতে ঈশ্বরকে ধরে এক হাতে সংসার ধরে চলতে হয়। ধীরে ধীরে কি হয় জানেন, যেহেতু ঐশ্বরিক শক্তি অনেক বেশি, তাই নিত্য পূজা জপ ধ্যান পুজো পাঠ করার শক্তিতে ওই সংসারের থেকে হাতটা আস্তে আস্তে ঈশ্বরের দিকে সরে আসে। তখন একটা সময়ের পর দুই হাতে ঈশ্বরকে ধরতে হয়। এই নির্দেশই গুরুদেবের কাছ থেকে তার শিষ্যরা পায়। কিন্তু দুঃখের বিষয় কি হয়, দুই হাতে সংসার করছিল, দীক্ষার আগে যেমন থাকে দীক্ষার পরে একই রকম থাকে। এক হাত সরিয়ে যে ঈশ্বরকে দিতে হবে সেটা তারা ভুলে যায়।
তারা দুই হাতেই সংসারকে ধরে চলতে থাকে। এই জন্য এত দুঃখ কষ্ট যন্ত্রণা জীবনে আসে। সুতরাং গুরুদেব কিন্তু আমাদের ওই পথ দিয়ে যান যে তুমি এক হাত সরিয়ে ঈশ্বরের দিকে নাও, চলতে থাকো, পরে দুই হাত দিয়ে ঈশ্বরকে ধরবে। আমি তোমার সঙ্গে আছি, তোমাকে সব রকমভাবে সাহায্য করব। কিন্তু মানুষ সেটা করতে চায় না। তাই এইখানে ঠাকুর বললেন তখন যা হয় হবে, তখন কি হবে? তখন ঈশ্বরের কাছেই আমরা থাকব। সংসারে রেখেছেন তা কি করবে? সমস্ত তাকে অর্পণ সমর্পণ করো, তাকে আত্মসমর্পণ করো, তাহলে আর কোনো গোল থাকবে না। তখন দেখবে তিনি সব করছেন, সবই রামের ইচ্ছা। সংসারে রেখেছেন তা কি করবে? ঠাকুর বলছেন সংসারে রেখেছেন কি করবে, তার ইচ্ছা তিনি রেখেছেন, কিন্তু সংসারে রাখার পর কি করতে হবে? বলছে সমস্ত তাকে সমর্পণ করো। এইবার বলবেন মহারাজ কি বলছেন, সমস্ত সমর্পণ করে দিলে কোথায় থাকবো? আপনারা তো আশ্রমে থাকতে দেবেন না। তাহলে এই যে সমর্পণ করা, এটার মানে কি জানেন? মানে আমি আমার ভাবটা মন থেকে সরিয়ে দেওয়া। আমি আমার ভাবটা মনে রাখতে পারা যাবে না। তখন সব কিছু ঈশ্বরের, ভগবানের, যে তিনি আমাকে সংসারে রেখেছেন, তিনি সংসার করাচ্ছেন, যা কিছু হবে আমি তাকেই দেব। দেখুন, যখন কেউ আমাদের কোনো কাজের দায়িত্ব দেয়, কাজটা শেষ হওয়ার পরে আমরা সব কিছু কাকে বুঝিয়ে দিই? যে কাজ দিয়েছে তাকে বুঝিয়ে দিই। ঠিক তেমনি তিনি যখন সংসারে রেখেছেন আর আমি সংসারে যখন তাকে রেখেছি, যতই ছোট হোক একটু ঠাকুর ঘর তো করে রেখেছি তাকে, তো তাকে যখন রেখেছি, তার কাছে যখন যাচ্ছি, প্রার্থনা করছি, তাহলে দিনের প্রথমে তাকে প্রার্থনা করে কাজ শুরু করা, সংসার জীবন শুরু করা, দিনের শেষে তাকে সব সমর্পণ করে দেওয়া, এটা তো আমরা করতে পারি। তুমি আমাকে সংসারের কাজে লাগিয়েছো, তোমার সংসারের সব কাজ করে দিনের শেষে আমি তোমাকে সব সমর্পণ করে দিলাম। রবীন্দ্রনাথের গানে, কবিতায় দুটোতেই এই জিনিস আছে। রবীন্দ্রনাথ বলছেন, তিনি এই স্তরে পৌঁছেছিলেন, মনের এই ভাব রবীন্দ্রনাথের এসেছিল। তিনি লিখেছিলেন যে হে প্রভু, তুমি আমাকে এই সংসারের মধ্যে রেখেছ, সংসার জীবন যাপন করাচ্ছ, কিন্তু দিনের শেষে যেমনভাবে তুমি আমাকে চালালে, যা আমি করেছি সব কিছু তোমার চরণে আমি সমর্পণ করে দিলাম, সব কিছু তোমার চরণে দিয়ে দিলাম।
তাহলে কি হয় জানেন, নিঃশ্বাসে কোনো বিশ্বাস নেই, রাত্রেবেলা শুলেন, সকালবেলা উঠবেন কিনা কোনো গ্যারান্টি নেই। তো সকাল যদি আপনি চলেও যান তাহলেও আপনি নিশ্চিন্ত। কেন? আপনি নিজের কাছে কিচ্ছু রাখেননি, সব যার জিনিস তাকে দিয়ে দিয়েছেন। একজন মহারাজ আমাকে এটা বলেছিলেন যে প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে ঠাকুরের কাছে প্রার্থনা করে নিত্য দিনের সব কিছু শুরু করবে, আবার রাত্রে শোয়ার আগে ঠাকুরের কাছে প্রার্থনা করে সব কিছু তার কাছে সমর্পণ করে দিয়ে তারপরে ঘুমাবে। এটা নিয়ম, এটা সবাইকে করতে হয়, অন্তত ভক্তদের তো করতেই হয়। কারণ তাহলেই আমরা আমাদের সব কর্মফল তার কাছে চলে গেল। আর এটাই মুক্তির পথ। কর্মফলেই মানুষের জন্ম হয়। কর্মফল যদি ঈশ্বরকে দিয়েই দিলাম তাহলে আর কোথায় জন্ম থাকলো আমার? আর আমার যখন মাথায় এটা থাকবে যে আমি প্রতিদিন দিনের শেষে বা রাত্রে শোয়ার আগে আমার সব কর্মফল ঈশ্বরকে আমি সমর্পণ করব, তখন কি আমরা কোনো খারাপ কাজ, বাজে কর্ম, খারাপ কর্ম, অশুভ কর্ম করতে পারবো? পারবো না। আমরা যখন কোনো সম্মানীয় ব্যক্তিকে, ভালো লোককে, শ্রদ্ধা সম্পন্ন মানুষকে কিছু দিই বা কিছু দেওয়ার জন্য রেডি করি, তখন কি কোনো খারাপ জিনিস দিতে পারি? কখনো পারি না। তাই ঈশ্বরকে দিতে হবে, যা আমি করলাম সব কর্মফল ঈশ্বরের কাছে সমর্পণ করতে হবে। এটা যদি মাথায় থাকে আমি কখনো কোনো অশুভ কাজ, খারাপ কাজ, বাজে কাজ করব না। তাহলে আমার নিত্য শুভ কাজ, সৎ কাজ করা হবে এবং সেটাই দিনের শেষে আমি ঠাকুরকে সমর্পণ করে নিশ্চিন্তে বিছানায় যাব। এখন যদি ভগবান আমাকে নিয়ে যায় চলে যাব হাসতে হাসতে, আর যদি আর একটা দিন দেন তাহলে তো আরও আনন্দ, তার কাজ করার জন্য আরেকটা দিন দিলেন। স্বামীজি বলছেন প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে ঈশ্বরকে ধন্যবাদ দেবে। কেন? যে আর একটা নতুন দিন তোমার জন্য তিনি দিলেন, যে তোমার শুভ কর্ম করার জন্য, ভালো কর্ম করার জন্য আরেকটা দিন দিলেন ভগবান। দেখুন কত সুন্দর কথা। এই ভাবটা নিয়েই আমাদের চলতে হবে। তাই ঠাকুর এখানে বললেন যে সমস্ত তাকে সমর্পণ করো, তাকে আত্মসমর্পণ করো। সমস্ত সমর্পণ করো মানে আমার মনের সবকিছু তাকে দিলাম। এখানে আরেকটা কথা বলছেন, আত্মসমর্পণ করো মানে নিজেকেও তার চরণে সমর্পণ করে দাও। আমরা প্রত্যেকে জন্ম হতে মায়ের জন্য বলি প্রদত্ত, এটা তো আমরা জানি। সুতরাং এই কথাটা ভুললে হবে না, আমাদেরকেও তার চরণে সমর্পণ করে দিতে হবে।
তাহলে আর কোনো গোল থাকবে না। গোল থাকবে না মানে আর কোনো সমস্যা নেই। মনের ভিতরে আমি আমার এই যে ফেভিকুইক আঠার মতন আটকে থাকা বিষয়ের সব কিছু মনের ভিতরে, এগুলো থাকবে না। এগুলো তখন মন থেকে চলে যাবে যে না, আমার তো কিছু নেই, আমি তো সবই তাকে দিয়ে দিয়েছি। আজকে যদি একজন তার জায়গা জমি বিষয় সম্পত্তি সব কিছু আর একজনের নামে লিখে দেয়, তারপরে কি তার উপর তার কোনো অধিকার থাকে? থাকে না। ঠিক তেমনি আমি যদি মনে মনে সব কিছু ভগবানকে দিয়েই দিলাম, তাহলে তার উপর আমার কিসের আমিত্ব থাকবে? কিচ্ছু থাকবে না। কিসের হিংসা থাকবে, বিদ্বেষ থাকবে, লোভ লালসা ক্রোধ কিছুই তো থাকবে না তখন। এই জন্য ঠাকুর বললেন, তাহলে তখন দেখবে তিনি সব করছেন, সবই রামের ইচ্ছা। এই যে ভগবানের ইচ্ছার সঙ্গে আমি নিজের ইচ্ছাটাকে মিলিয়ে দিলাম, তার কাছে যে নিজেকে সমর্পণ করে দিলাম, তার কথা তখন ভাবতে ভাবতেই যে দিন যাপন করছি আমি, তখন সবই তার ইচ্ছাই হচ্ছে, এই ভাবটা থাকবে। আর তখনই সব ঈশ্বরের ইচ্ছা, রামের ইচ্ছা মানে ঈশ্বরের ইচ্ছা। এইটা বোঝানোর জন্য ঠাকুর একটা গল্প বলেছিলেন। সেই গল্পের ব্যাখ্যায় আমরা আবার সামনের যে ক্লাস হবে সেইখানে আসব। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, হাসি খুশি আনন্দে থাকবেন। ওম জননীং শারদাম দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ।